হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমি মেলা থেকে কি কি কিনে এনেছি সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো দেখি। প্রথমেই কিনেছিলাম এই লকেট দেওয়া একটা চেন, ব্রেসলেট, ইয়াররিংস, ফিঙ্গার রিংসের একটা সেট। আর কিনেছিলাম এই ছোট্ট ছোট্ট কিউট কিউট ক্লিপগুলো, যেগুলো আমার কেনার অনেক দিনের ইচ্ছে ছিল। তারপরে কিনেছিলাম এই ছোট ছোট দুটো ইয়াররিংস, এটা একটু বো টাইপের, কি কিউট তাই না? খুব সুন্দর লাগছিল এগুলো দেখতে। আর কিনেছিলাম এই ছোট্ট একটা ক্লিপ, যেটার অনেকটা চুল আটকে থাকে। আর কিনেছিলাম একটা বাই কালারের একটা ক্লিপ, যেটা একটা হোয়াইট কালার ছিল, পেছনে একটা ক্রিম ক্রিম কালার ছিল, অনেকটা বড় ছিল ক্লিপটা, খুব সুন্দর লাগছিল এই ক্লিপটা। তারপরে কিনেছিলাম একটা মঙ্গলসূত্র। তোমরাও মেলা থেকে কে কী কী কেনো আমাকে কমেন্ট করে জানিও। আর কিনেছিলাম এই ইউনিক একটা চাবির রিং, যেটা ক্যামেরা টাইপের ছিল, খুব কিউট ছিল, কালারটাও ভীষণ সুন্দর ছিল। তারপরে কিনেছিলাম একটা হর্স চাবি রিং, যেটার কালারটা ছিল পার্পেলের মধ্যে আর কার্টুন টাইপের। আর এই ঝুড়িটা কিনেছিলাম আমি ঠাকুরের জন্য। আর ওদিকে ছাঁকনি কিনেছিলাম একটা। তারপরে কিনেছিলাম এই ঝুড়িটা, ঝুড়ির কালারটা খুব কিউট ছিল আর এটা অনেকটা বড় ছিল। তারপরে কিনেছিলাম এই চিরুনিটা, চিরুনিটা একটু বড় ছিল। আর কিনেছিলাম এই পার্পেল কালারের একটা চিরুনি। এই হেয়ার ব্যান্ডটাও বেশ ইউনিক ছিল, কালারটাও খুব সুন্দর। আর নিয়েছিলাম এই সবজি ফল ছাড়ানোর একটা মেশিন, যেটা দিয়ে খুব সহজেই ফল সবজি ছাড়ানো যায়। আর কিনেছিলাম এই একটা টিফিন বক্স, এটাও খুব সুন্দর ছিল, দেখতেও ভীষণ সুন্দর ছিল। আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। বাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।